আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যায়নি পৌষ পার্বণের আগের দিন বুড়ির ঘর তৈরির রেওয়াজ। এখন গ্রাম বাংলায় ছোট ছোট ছেলে মেয়েরা মকর সংক্রান্তির আগের দিন বুড়ির ঘর তৈরি করে রাতে সকলে মিলে নিজেদের সাধ্যমতো খাবারের জিনিস কিনে পিকনিক করে। প্রতি বছরের মতো এবারও সেই ছবি ধরা পড়ল শহরতলির লঙ্কামুড়া সহ বিভিন্ন এলাকায়। শনিবার সকাল থেকে দেখা গেল কিশোরীরা বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। মকর সংক্রান্তি তিথির প্রচলিত ও জনপ্রিয় একটি পার্বণ বুড়ির ঘর বা বেড়াবেড়ির ঘর তৈরি। মূলত কিশোর বয়সী ছেলেমেয়েরা এ ঘর তৈরি করে। গ্রামীণের সংস্কৃতির বাইরে নয় রাজ্যের গ্রামীণ এলাকাগুলিও। কিশোরেরা জানান, রাতে পিকনিক করে পরের দিন সকালে স্নান করে বুড়ির ঘর আগুনে পুড়িয়ে উত্তাপ নেন। এরপর হরিণ লুটে বের হন। সকলে মিলে আনন্দে গা ভাসান।
বানাইতেছি সংক্রান্তির দিন স্নান টান কইরা পিকনিক টিকনিক কইরা ফুরালাম বাস। তাহলে আমরা ইয়া লুডো দামো, লুডো ধরুম, ধরে পাইতে আনন্দ টানন্দ করুম।